আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ কোন সমস্যায় ভুগছে জানেন? অসুখ কিংবা দারিদ্রতায় নয়, বরং মনের অশান্তি, অস্থিরতা, উদ্বেগ, ভয়, স্ট্রেস। এই আধুনিক যুগে আমরা যত উন্নত হচ্ছি, ততই মন শান্তি হারাচ্ছে। কিন্তু পবিত্র কোরআন 1400 বছর আগে এই মানসিক শান্তির তিনটি সূত্র বলে দিয়েছে, যা আজও বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে যায়। ১. আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা আর রাদ, আয়াত 28। জিকির মানে শুধু মুখে সোবহান আল্লাহ বলা নয়, এটি এমন এক অবস্থান যেখানে মন আল্লাহর দিকে ফিরে যায়, সব ভয়, দুঃখ, উদ্বেগ তার কাছে সঁপে দেয়। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ ধ্যান বা মনোযোগে স্থির থাকে, তখন মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন নিঃসৃত হয়, যা প্রশান্তি ও সুখের অনুভূতি দেয়। অর্থাৎ যাকে বিজ্ঞান মেডিটেশন বলে, কোরআন তাকে বলে জিকির, আল্লাহর স্মরণ। এটাই মানসিক প্রশান্তির প্রথম সূত্র। ২. কৃতজ্ঞতা। যদি কৃতজ্ঞ হও, আমি আরও দান করব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। একটি আলহামদুলিল্লাহ কতটা শক্তিশালী জানেন? মনোবিজ্ঞানীরা বলেন, গ্র্যাটিটিউড রিওয়ায়ার্স your brain. অর্থাৎ কৃতজ্ঞতা এমনভাবে মস্তিষ্কে প্রভাব ফেলে যে উদ্বেগ কমে, হরমোন ভারসাম্য ফিরে আসে, আর মনোভাব ইতিবাচক হয়। যখন আপনি কৃতজ্ঞ হন, ছোট কিছু নিয়েও, আপনি আসলে নিজের মনকে প্রশিক্ষণ দিচ্ছেন সুখ অনুভব করতে। কোরআন বলছে, তুমি কৃতজ্ঞ হলে আমি আরও দান করব। এটি শুধু আখেরাতের প্রতিশ্রুতি নয়, বরং দুনিয়াতেও মানসিক শান্তির গোপন নিয়ম। ৩. ভরসা। যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। tawakkul মানে ভয় নয়, বরং নিশ্চিত বিশ্বাস। যা কিছুই ঘটুক, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। মনোবিজ্ঞান বলছে, Trust in higher power reduces anxiety. যে ব্যক্তি ভাবে আমি একা নই, তার মন কখনো একা থাকে না। tawakkul মানুষকে ভয় থেকে মুক্ত করে এবং জীবনের প্রতিটি সমস্যায় স্থির রাখে। তাই মনে রাখুন, শান্তি টাকায় নেই, পদে নেই, কাউকে হারানোর ভয়েও নেই। শান্তি আছে আল্লাহর স্মরণে, ভরসা ও কৃতজ্ঞতায়। যদি আপনি প্রতিদিন এই তিনটি চর্চা করেন, সকালে কয়েক মিনিট জিকির, অন্তরে কৃতজ্ঞতার অনুভূতি এবং দিনের শেষে tawakkul, তবে আপনি টের পাবেন কেমন করে জীবন বদলে যায়। spark of imaan, আলোকিত জীবনের জন্য ইসলামের আলো পৌঁছে দিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টে জানিয়ে দিন শান্তি আসলে কিসে?